যেই নবী সম্পর্কে আল্লাহ পবিত্র কারণে বলেছেন লিয়া গোফের আলাকাল্লাহ মা তাকদ্দামা মিন যামবিকা মা তাআখার হে নবী আল্লাহ আপনার আগের পিছের সমস্ত গুণা ক্ষমা করে দিয়েছেন সেই নবী মৃত্যু আক্রান্ত অবস্থায় দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে জামাতে গিয়ে নামাজ পড়েছেন এরপরে যদি কোনো ব্যক্তি বলে নামাজ তো কায়েম করতে বলেছে নামাজ আদায় করতে পারে নাই জামাতে পড়ার দরকার নেই সেই ব্যক্তি পীর না শয়তান আল্লাহর ওলি না শয়তানের ওলি ওলি ঠিক আছে

আর প্রকার অলি আছে কোরআনী আছে ওয়াইনা সয়াতিনা লেয়ু হু ইলা আউলিয়া আইহিন শয়েতানরা তার আউলিয়াদের কাছে অভিকরে বোঝা গেল শয়তান ও আছে আউলিয়া ঠিক আছে আর এক দল তো আছে আল্লাহর অলিদের ইবাদত লাগে না এই যে দেওয়ানবাগী পীরের শ্বশুর হচ্ছে সুরেশ শয়ের পীর তার কিতাব আছে সেরে হাত জানে নূর কিতাবটা পাইলে খুলে দেখবেন লেখা আছে আধ্যাত্মিকতার চূড়ান্ত মা গেলে কোনো এবাদত লাগে না দলিল দেয় কোরআন দিয়ে সবাই কোরআন দিয়ে দলিল দেয় আল্লাহ বলেন তুমি তোমার রবের এবাদত করো যতক্ষণ পর্যন্ত একিন না আসে একিন মানে হচ্ছে চূড়ান্ত আধ্যাত্মিকতা আল্লাহর অলি হয়ে যাওয়া কামেল মোকাম্মাল হয়ে যাওয়া এরপরে এবাদত লাগে না দলিল কোরআন থেকে দিয়েছে মরিদ জায়গায় ঠিকই তো ঠিকই তো আছে আল্লাহর নবী যার উপরে কোরআন নাজিল হলো ওয়াবুদুর রব্বাকে হাত্যা আইয়া তিয়াকাল ইয়াকিন তুমি তোমার রবের এবাদত করো যতক্ষণ পর্যন্ত একেন না আসে আয়া যার উপর নাজির হলো তিনি মৃত্যুর আক্রান্ত অবস্থায়ও জামাতে গিয়ে নামাজ পড়লেন আমি জিজ্ঞেস করতে চাই আল্লাহর নবী কি আধ্যাত্মিকতার চূড়ান্ত মাকামে বসতে পারেন নাই যেই পর্যায়ে গ্যারে এবাদত মাফ হয়ে যায় আমার নবী কি সেই পর্যায়ে যাইতে পারেন নাই তাহলে তার জন্য মাফ হলো না ওদের জন্য মাফ হলো এই এইরকম ব্যাখ্যা যাতে করতে না পারে সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল কে বললেন যাও আকিমুস সালাতের ব্যাখ্যা শিখিয়ে দাও আকিমুস সালাত হুকুম দিয়েছেন কে আল্লাহ সালাত কায়েম করো হুকুম দিয়েছেন কে আল্লাহ এটা ভালো করে মনে রাখবেন আমরা সকল ক্ষেত্রে হুকুম মানবো কার লাই এরপরে আল্লাহর হুকুম পালন করবো নিজের ইচ্ছা মতো নাকি রাসুলের তরিকায় রাসুলের তরিকায় লাকা দে ফি রাসুল ইল্লাহি হাসানা তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন মসজিদে গিয়ে সালাদ আদায় করলেন নিজে মামতি করলেন শেষ সময় দুজন সাহাবের কাঁধে ভর দিয়ে মসজিদে গেলেন সালাদ আদায় করলেন এরপরে সাহাবাই কেন সালাত আদায় করলেন জামাতের সঙ্গে সেইভাবে এই পর্যন্ত চলে আসলো এরপরে যদি কোনো ব্যক্তি বলে সালাত শব্দের অর্থ হচ্ছে নিতম্ব হেলানো সালাত মানে হচ্ছে দোয়া কাজী এই যে জামাতের সঙ্গে পড়া হয় এই সালাতের কোনো প্রয়োজন নাই এই ব্যাখ্যা মানা যাবে না হারাম এই ব্যাখ্যা যারা করে এদেরকে বলে জিন্দিক কি বলে এই নামগুলো মনে রাখবেন আপনারা তো খালি কাফের মুনাফিক ফাসেক জানেন এই রকম ধর অপেক্ষা করে তাদের নাম হচ্ছে ইসলামের সুপরি ভাষায় জিন্দী কি নাম জানো দালিয়া হাঁফ জিন্দিখ অপেক্ষাকারী সালাদ শিক্ষা দিলেন সুতরাং সালাত শব্দের অর্থ যদিও তাহারিকুসালাইন নিতন্দ হেলানো সালাত শব্দের অর্থ যদিও দোয়া করা কিন্তু যদি কোনো ব্যক্তি আল্লাহর নবীর দেখানো পদ্ধতিতে তাকবের তাহারি মেদে শুরু সালাম দিয়ে শেষ হয় যার মধ্যে রুকু আছে শেষদা আছে এইভাবে সালাত না আদায় করে অন্য কোনো পন্থা আদায় করে তার সালাত হবে করো যেভাবে আমাকে দেখতে পাচ্ছ আল্লাহ রসুল বলেছেন হাজ হাজ শব্দ ইচ্ছে করা কি করা আমার মনে পড়ে ছোটবেলায় আমাদের বাড়ির পাশে রাতের বেলা একটা আসল বস্ত। ওখানে গেলাম দেখলাম যে অনেকগুলো লোক পিছনে ওই যে চুলোলা গান গাচ্ছে হজ কর মন এই বেলা হজ করমন এই বেলা মনে মনে হজ করা একেবারে পিচ্ছে তখন হজ শব্দের অর্থ কি আমি কি বোঝাচ্ছি খুব ভালো করে খেয়াল রাখবেন গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট সাপ্তিক অর্থ যাই হোক সেটা দেখার বিষয় না দেখতে হবে পারিভাষিক অর্থটা কি এইটা বুঝাচ্ছি আমি হজ শব্দের অর্থ ইচ্ছে করা হজের অর্থ কি এখন যদি কোনো ব্যক্তি চোখ বন্ধ করে মনে মনে মক্কায় চলে গেল হজ করলো হজ হবে ইচ্ছে তো করলো না হজের একটা পারিভাষিক অর্থ আছে হজের মৌসুমে এহরাম বেঁধে নির্দিষ্ট পাঁচ দিনের ভিতরে মক্কা, আরাফা মোস্তালাফা মিনায় নির্দিষ্ট কাজগুলো করার নাম কি এখন যদি কোনো ব্যক্তি শাব্দিক অর্থ হজ মানে ইচ্ছে করা সেইটা করে বলে আমি হাজি সাহেব হয়ে গেছি তাকে হাজি সাহেব বলা হবে এখানেও হজ ফরজ করেছেন কে হজ খরচ করেছেন কে অল্লাহি আলান্না সিহিজ্জুলবৈত মানিশ তত্বা ইলাই সবিলা ইয়াতের মাধ্যমে আল্লাহ হঁজ খরচ করেছেন এবারে হজ কেমনে আদায় করব সেজন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলের তরিকা দেখতে হবে আল্লাহর নবী হজ করলেন সাহাবায়ে রামদের বললেন খুজু আননি মানাসিকাকুম খুজু আননি মানাসিকাকুম তোমরা আমার থেকে হজের কাজগুলো শিখে নাও এখন যদি কোনো ব্যক্তি আল্লাহর নবীর দেখানো পদ্ধতিতে হজ না করে অন্য কোন পন্থায় হজ করে সেই হজ হবে তাকে হাজি সব বলবে না অর্থ হচ্ছে বিরত থাকা বিরত থাকা এখন আমি চোখ বন্ধ করে কিছুক্ষণ কথা বললাম না খাবার তো প্রশ্নে আসে না চোখ খুলে বললাম আমি রোজা রেখে ফেলেছি কারণ সম অর্থ বিরত থাকা আমি বিরত রয়েছি হবে এটা সৌমের একটা পারিভাষিক অর্থ আছে সবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর সন্তুষ্টির জন্য খানা পিনা এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হচ্ছে সৌম এমনি ভাবে শরীয়তের প্রত্যেকটা পরিভাষায় হুকুম মানব আর তরিকা মানব কার রাসূলের তরিকা এটা পরিষ্কার এটা যদি বুঝে থাকেন তাহলে আরেকটু সামনে আসি জিকির করব হুকুম কার জিকির করার হুকুম দিয়েছেন কি হবে কার তরিকায় কি এই জিকির আছে হু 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 কেমন হয়েছে দেখেন আটসি কি একটা সুর আছে গান গায় গায়ে গান ঢোল তবলা নিয়ে জিকির করে আমি এই জন্য পরিষ্কার করলাম হুকুম মানব্যকার তরিকা মানবকার হুকুম মানব লাইলাহা তরিকা মানব মহাম্মাদুর আরো একটা জিনিস বলে দিই যদি এই সময়টা বলার সময় না এখন নির্বাচন সামনে হারা হাঁ কিবা নাসিনাদ নাশায়েদ কারা দানাস লাইলা লাইলির কাছে বসে মজদুনুর কাছে বসে লাইনের জিজ্ঞাসা অন্য কিছু করা ঠিক না নির্বাচন সামনে এখন এই বিষয়ে কথা না বলাই ভালো তার বলি সব ক্ষেত্রে হুকুম মানব তাহলে আমরা আর একটা সামনে আসি মুসাল দিন কায়েম করো হুকুমটা করেছেন কে আল্লাহর রাসূলকে আল্লাহ কেন পাঠিয়েছেন যদি আজকে এই জনসমুদ্রকে বলি এক কথায় উত্তর দাও কোরআনে আছে শুধু আছে না তিন জায়গায় আছে সূরায়ে তাওবা 33 নম্বর আয়াত সূরায়ে সফের নয় নম্বর আয়াত সুরা আল ফাতহ 28 নম্বর আয়াত একই কথা ওয়াল্লাযী আরসালা রাসূলহু বিল হুদা ওয়া দীনিল আল্লাহ আলামিন তার রাসূলকে প্রেরণ করেছেন পাঠিয়েছেন হেদায়েত দিয়ে এবং দিন হক সত্য দিন দিয়ে কেন পাঠালেন লিউজিহি রহু আজাদ দিনে অন্য সকল দিনে বাতিলের উপরে আল্লাহর দিনে হককে বিজয়ী করার জন্য এখন দিন বিজয়ী করা হচ্ছে রসুলের মিশন আল্লাহ নির্দেশ করেছেন আরাকই মধ্যে দিন কায়েম করো এত কঠিন বিষয় এই দিন কায়েম কর হুকুম তাকার এখানেও তৈরীকা হবে কা নাকি অন্নকার তৈরিকা লাকা দে কা না লাকুম ফি রসুল ইল্লাহি উস হাসানা তোমাদের জন্য রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ আল্লাহর নবীর তরিকার মধ্যে যদি উত্তম আদর্শ হয় তাহলে সেই জাতি কেন রসুলের তরিকা বাদ দিয়ে আব্রাহাম লিঙ্কনের তরিকা মার্কসের তরিকা মৌসেতের তরিকা আর রাজতন্ত্রের তরিকার দিকে চলে যাবে যাকে এই বিষয়টা আমি আর বেশি বলতে চাই না কারণ এই মুহূর্তে আমরাও চাচ্ছি ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করুক এই জন্য পরিষ্কার করে দিচ্ছি এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ থাকা কেন জানেন অবস্থা খুবই নাজুক বাংলাদেশের জন্য এখনো যদি ওলামা কেরাম হুসে না আসেন তাহলে কি হবে সেটা আমাদের দীর্ঘদিন কারাবাসের অভিজ্ঞতায় বুঝতে পেরেছি ইসলামের জন্য কত কঠিন দিন অপেক্ষা করছে যাই হোক আমি যে বিষয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে ইসলামের ইসলামে পরিভাষাগত অর্থ গ্রহণযোগ্য হয় শাব্দিক অর্থ না ঠিক নবী শব্দটা এরকম নবী শব্দ অর্থে কি ওটা দেখার বিষয় না নবীর এক শব্দ হচ্ছে নাবাউন থেকে হতে পারে এটা যার অর্থ সংবাদ কিন্তু এখান থেকে আপনি বলবেন সংবাদ যেহেতু নবী অর্থ কাজী নবী সাংবাদিক এটা বলা যাবে না কারণ এই নাম নবী দেন নাই নবী সাংবাদিক নয় নবী নবী একটা মানুষের অনেকগুলো বৈশিষ্ট্য থাকে কিন্তু তার একটা মূল পরিচয় থাকে কোরআন আল্লাহর কালাম এর মধ্যে বিজ্ঞান আছে তাই বলে বিজ্ঞানের বই না কোরআনে দর্শন আছে তাই বলে দর্শনের বই না কোরআনে ইতিহাস আছে তাই বলে কোরআন আপনি ইতিহাসের বই বলতে পারবেন না কোরআন কোরআন ওয়াল কোরআন হাকিম হিকমত ওয়ালা কোরআন হুকুম ওয়ালা কোরআন হাকিমের বিভিন্ন অর্থ আছে এমনি ভাবে কোরআনের আরো অনেক গুলায়াত আছে আজকে আমি বিষয়টা ক্লিয়ার করতে চাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আল্লাহর নামের সাথে আছে গাদিবাল্লাহ আল্লাহ রাগ করেন সূরা ফাতহ ছয় নাম্বার আয়াত গাদিবাল্লাহ আলাইহিম ওয়ালা আনহুম আল্লাহ তাদের উপরে গজব রাগ করেছেন তাদের উপর لعনত করেছেন এখন গজব অর্থ রাগ আপনি এখান থেকে আল্লাহর নাম বানাইয়া দিলেন গাদিব আল গাদিব আল্লাহর নামের মধ্যে আল গাদিব আছে রাগকারী রাগ তো তিনি করেন গদিবা কোরআনে আছে আপনি এখান থেকে বানাই বললেন গাদীব আল গাদীবু আল কাহিরু ওয়াজ্জাব্বার সত্তারু আল গাদীবু কারণ তিনি গসব করেন আল্লাহ লানত করেন লাান আল্লাহ আপনি বললেন আল্লাহ ইন একটা নাম তৈরি করে দিলেন জায়েজ হবে আরো সামনে আসেন কোরআনের সূরা আনফাল 30 নম্বরাতে আছে ইয়াম কু অয়ং কুরুণ অয়ং কুরুল্ল অল্লা মা কিরিন কুরু না তারা মাকার করে ষড়যন্ত্র করে চক্রান্ত করে এখন আল্লাহ বছরিনাকে সানাতে মোসা কালা বলা হয় অর্থাৎ কুত্থররা যেটা বলে ওটার সঙ্গে শক্তিগত মিল রেখে বলা হয় অর্থ ভিন্ন হয় আল্লাহ ব্যবহার করেছেন অল্লাহ খায়রুল খাইরুল মা ওয়াম কুরু না অয়ম কুরুল্ল আপনি এখন নাম দেন আল্লাহ র মাকের কিছু পেয়ে গেছেন যা কেউ বলেন নতুন আল্লাহর একটা নাম বের করলেন আল মাকের জায়জ দা হারাম হারাম কেন একটু বলে আসতেসে হারাম এমনি ভাবে কোরআনে আরেকটা ইন হুম হকিদো না কাই দাও অকিদু কাইদা ইন্ন হুমিয়া কিদু না তারা ষড়যন্ত্র করছে ওয়া কিদু কাইদা আমিও ষড়যন্ত্র করি মানে আমি ষড়যন্ত্রের জবাব দিই আমি ষড়যন্ত্র করি এই অর্থ না আসবে এইগুলোকে সানাতে এ বালাগা এই জন্য কোরান হাদিসকে আরবিতে পড়তে হয় আজকের ধরুন আজকে আমার সঙ্গে আমি আজকে পার্বতীপুর থেকে আসছি এখানে উত্তরবঙ্গে দিনাজ করেছিলাম একটা ফোন গেল একজনে বলল দেখেন কোরআনে আছে তো শাহিদার বিভিন্ন অর্থ আছে তো বলল যে এমন কিছু অর্থ আছে যা আপনি জানেন না আমি বললাম ঠিক আছে আমি অনেক কিছুই জানি না এটা তার মধ্যে হতে পারে জানি না কিন্তু আপনি এরকম সব জেনে ফেললেন আপনি কোনোদিন মাদ্রাসায় পড়েন নাই আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন সব ভাষাতেই কিছু শব্দ আছে রুট ওয়ান যেমন মনে করেন ইট অর্থ খাওয়া এখান থেকে ইট ইটিং অ্যাট হ্যাঁ এরকম আরও যত শব্দ বানানো যায় এই শব্দগুলোর মূল শব্দ একটাই গো এখান থেকে গোয়িং গান ঘ যে শব্দগুলো আসতে পারে তাহলে এই রকম রুট শব্দ একটা সেখান থেকে অনেক শব্দ বের হয় আপনি দেখলেন যে এইখানে এই অর্থ ওইখানে ওই অর্থ আর বলে আলেমদেরকে আলেমরা এই অর্থগুলো জানে না আপনি সব জেনে ফেললেন জন্য মনে রাখতে হবে আল্লাহ তারা এখানে ব্যবহার করেছেন ইন্নাহুম ইয়াকীদুনা কাইদান ওয়া আকীদ কাইদা এখন আপনি আল্লাহর একটা নাম দিলেন আল কায়েদ নাম জায়েজ হবে না হারাম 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 এরকম ভাবে কোরআন এর সুরায় বাকারার পনেরো নম্বর আয়াত আল্লাহ বলছেন আল্লাহ এশতাহাজিও বিহিম ওয়ায়ামুদ্দ হম ফি তো ভিয়ানহিম ইয়াম আহুন এশতাহাজিও বিহীম তাদের সাথে ইস্তেহা করেন ইস্তেহমানি উপহাস করা ওরা আল্লাহর সঙ্গে তুচ্ছ তাচ্ছিল্য করে মজাক করে আল্লাহ বলছেন আমিও মজাক করি এই মজাকের মানে আল্লাহ মজাক করেন না মজাকের জবাব দেন আল্লাহর সঙ্গে যারা চক্রান্ত করে ষড়যন্ত্র করে আল্লাহ তাদের সরযন্ত্রকে তাদের দিকে ফিরিয়ে দেন এই অর্থ কিন্তু আপনি পাই গেছেন অর্থ আল মুস্তাহজি একটা নাম ধরে আল্লাহ নাম নড়ে জায়েজ এরকম ভাবে যত নাম আছে আল্লাহ এবারে কোরআনে বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে ফাদউহু বিহা তোমরা আল্লাহকে সেই নামে ডাকো আল্লাহ নিজের জন্য যে নামগুলো নিজে নির্বাচন করেছেন তোমরা আল্লাহকে সে নামে ডাকো অন্য কোনো নাম দিয়ে ডাকবে না আল্লাহর নামের যারা বিকৃত করে আল্লাহর নামকে যারা পরিবর্তন করে আল্লাহকে যারা বিকৃত নামে ডাকে এগুলোর থেকে তোমরা বেঁচে থাকো